মহিলাদের সম্পর্কে একটি সহি হাদিস। عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: استوصوا بالنساء خيرا، فإن المرأة خلقت من ضلع، وإن أعوج ما في الضلع أعلاه، فإن ذهبت تقيمه كسرته، وإن تركته لم يزل أعوجا، فاستوصوا بالنساء خيرا. সহিহ বুখারী, হাদিস 5186, সহিহ মুসলিম, হাদিস 1468। অনুবাদ: আবু হুরায়রা রদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের সাথে তোমরা ভালো ব্যবহার করো। নিশ্চয় নারীকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়ের সবচেয়ে বাঁকা অংশ হল তার উপরিভাগ। তুমি যদি তাকে সোজা করতে যাও, তবে ভেঙে ফেলবে, আর যদি তাকে যেমন আছে তেমনই ফেলে দাও, তবে সে বাঁকাই থেকে যাবে। সুতরাং নারীদের ব্যাপারে তোমাদেরকে আমি ভালো আচরণের ওসিয়াত করছি। ব্যাখ্যা আহলুস সুন্নার দৃষ্টিতে। ১. নারীদের সাথে উত্তম আচরণের নির্দেশ। এই হাদিসের শুরুতে রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নারীদের প্রতি সৎ ব্যবহার করার ওয়াসিয়াত করেছেন। অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক, দায়িত্ব ও সহবাস সব কিছুতেই উত্তম আচরণ করা ফরজ পর্যায়ের নির্দেশ। ২. পাঁজরের হাড়ের উদাহরণ দেওয়া হয়েছে। এর মানে হল, নারীর স্বভাব প্রকৃতি পুরুষের মতো নয়। তাদের মধ্যে কোমলতা, আবেগপ্রবণতা ও কিছু ভিন্নতা রয়েছে। পুরুষ যদি জোর করে তাদেরকে নিজের মতো বানাতে চায়, তবে সম্পর্ক ভেঙে যেতে পারে, যেমন হাড় ভেঙে যায়। ৩. সহনশীলতা ও ধৈর্যের শিক্ষা। নারী প্রাকৃতিক ভিন্নতা মেনে নিয়ে সহনশীল হওয়া উত্তম। ইসলামের দৃষ্টিতে নারীদেরকে সোজা করার অর্থ তাদেরকে পুরুষের মতো বানানো নয়, বরং তাদের প্রাকৃতিক গুণাবলীকে সম্মান করে জীবনযাপন করা। ৪. সামাজিক ভারসাম্য। ইসলামে নারীকে হেয় করা হয়নি, বরং তার স্বভাবকে বুঝে তাকে সম্মান ও সদ্ব্যবহার করতে বলা হয়েছে। এভাবে সমাজে পারিবারিক শান্তি বজায় থাকে।